নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। আপনাদের কাছে ভালোবাসার নিয়েই তো চলি, আপনাদের নিয়েই আমার জীবনযাত্রা। আজ যে কথাটা আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি সেটা হলো, লকডাউন আমাদের শুধু নয়, সকল মানুষেরই জীবনযাত্রাকে অনেক পিছিয়ে দিয়েছে। আমাদের জীবন থেকে চারটি বছর নয়, আমার হিসাবে প্রায় চোদ্দোটা বছর কমে গিয়েছে, যেটা আমরা বুঝতে পারছি না। যাই হোক, লকডাউনের আগে আমি এই অনুষ্ঠানটা করতাম, লকডাউনের পর থেকে সেইভাবে আর হয়নি। গত বছর, তার আগের বছরে কোনো রকমভাবে করেছি। আপনারা আমাকে জানেন বা চেনেন, আমি কিন্তু গ্রহদোষ খণ্ডন এই ভাষাটা আমি ব্যবহার করি না, কোথাও ব্যবহার করি না। কেননা আমি জানি খণ্ডন বলে কিছু হয় না, প্রতিবিধান হয়, খণ্ডন করা যায় না। আমরা একটা সাবজেক্ট জানি, আমরা একটা সিস্টেম জানি, সেই সিস্টেমে কিছু প্রতিবিধান আমরা করতে পারি, কিন্তু খণ্ডন করতে পারি না। খণ্ডন মানে কি? যদি আমার মাঙ্গলিক থাকে তাহলে মাঙ্গলিক তো আর থাকবে না, আমি খণ্ডন করে দিচ্ছি মানে মাঙ্গলিক তো আর থাকবে না। কিন্তু না, আমরা প্রতিবিধান দিতে পারি, প্রতিবিধানের কাজকর্ম করতে পারি। সেই রকমই আমার কাছে যারা দুর্বল মানুষরা যারা আছে, অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ, সারা বছর যাদের আমি ছক বিশ্লেষণ করি, বাস্তু পরীক্ষা করি, যাদের সঙ্গে আমি চলি, এরকম দুর্বল মানুষ যারা বড় টাকা দিয়ে নিজের এই গ্রহদোষের প্রতিবিধান করতে পারেন না, কিন্তু আমার কথাবার্তা শোনেন, আমার কথাবার্তা মানেন, আমার সঙ্গেই তারা চলেন, তাদেরকে নিয়ে আমি প্রতি বছর একটা করে অনুষ্ঠান করি তারাপীঠ ফুল্লরা কঙ্কালীতলা মা নন্দিকেশ্বরীতে। তা এই বছরও সামনের তেইশ এবং চব্বিশে সেপ্টেম্বর, তেইশ এবং চব্বিশে সেপ্টেম্বর তারাপীঠে আমাদের এই অনুষ্ঠানটি হবে। যারা আমার সঙ্গে ওখানে গিয়ে এই গ্রহদোষের প্রতিবিধান করতে চাইছেন, গ্রহদোষ শান্তি ক্রিয়া করাতে চাইছেন, তারা সত্বর যোগাযোগ করুন। যারা ট্রেনে যেতে চাইবেন বা যারা সরাসরি আমার সঙ্গেই যাবেন বা আমার সঙ্গেই আসতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন। আমি আপনাদের বিস্তারিত বলে দেব আমি কি কি ওখানে করতে চলেছি সেটা এখন একটু ক্ষুদ্রভাবে আপনাদের কাছে তুলে রাখি। মায়ের আমরা ভোগ নিবেদন করব। আমাদের ক্ষমতা অনুসারে আমরা একটা নরনারায়ণ সেবার আয়োজন করব, কিছু মানুষকে বস্ত্র বিতরণ করব এবং সন্ধ্যার পরে আমাদের যজ্ঞ অনুষ্ঠান বা গ্রহদোষ শান্তি কর্ম অনুষ্ঠিত হবে। এই কাজকর্ম করব এবং আনন্দ করব। এইভাবেই আমরা এই কয়েকটা পীঠে যাব, পুজো পাঠ দেব, আনন্দের সঙ্গে সমস্ত কাজকর্মগুলো করে আবার যে যার বাড়িতে ফিরে আসব। যারা এই গ্রহদোষের শান্তি বিধান করাতে চাইছেন, যে কোনো গ্রহদোষ শান্তি বিধান করাতে চাইছেন, তারা সরাসরি আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। তেইশ এবং চব্বিশে সেপ্টেম্বর আমি তারাপীঠ থাকব এবং থেকে আপনাদেরকে নিয়েই এই সমস্ত অনুষ্ঠান হবে। মানে যারা আমার সঙ্গে যায় তারা জানে যে আমি কিভাবে কাজকর্ম করি। যারা আমাকে পুরনো যারা চেনে তাদেরকেও বলছি, তোমরা তো যাবেই, তোমরা জানি আমার সঙ্গে যারা যাও তারা যাবেই, তারাও আমার সঙ্গে যোগাযোগ করো। কি খরচ আছে না আছে আমি বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? এইভাবে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে এবং যারা বড় টাকা দিয়ে খরচ করতে পারে না, করে করতে পারে না, তাদের জন্য এই অনুষ্ঠান, তারাই যোগাযোগ করুন। আপনাদের সকলেরকে নিয়ে আমি অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে চাই। আমার বাবা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরীর চণ্ডীর আশীর্বাদ মাথায় নিয়ে, মা ফুল্লরা, মা তারা, মা কঙ্কালী, এদের আশীর্বাদ আপনাদের সবাইয়ের উপর বর্ষিত হোক, এই কামনা এবং বাসনা আমি রাখব। সকলে যোগাযোগ করুন। ভালো থাকুন।